আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে অনার্স প্রথম বর্ষের রুটিন প্রকাশিত করেছে। তো যারা এখনও পড়াশোনা শুরু করেননি তারা পড়াশোনা শুরু করে দেন, যেহেতু আপনাদের রুটিন প্রকাশিত হয়ে গেছে। আপনাদের প্রথম পরীক্ষা হবে দশ তারিখে, দশ মাসে। এটা দুপুর একটা থেকে পরীক্ষা শুরু হবে আপনাদের। প্রথম পরীক্ষা রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এর পরবর্তী পরীক্ষা রয়েছে উনিশ তারিখে, মাঝখানে গ্যাপ রয়েছে রবি শনিবার। তো আপনাদের পরীক্ষাগুলো গ্যাপে গ্যাপে নেওয়া হচ্ছে, এটা আপনাদের জন্য ভালো। আর যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। ফার্স্ট ইয়ারের principles of accounting, principles of finance এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, এই তিনটা ম্যাথ সাবজেক্ট আমরা পড়াচ্ছি। সকল department, finance, marketing, management, accounting সব ডিপার্টমেন্টেরই সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন, এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।